তোমার এত তাড়াতাড়ি আজকে ভাত খাওয়া সে কেমনে কি বললাম না, কিছু তো কও না তুমি।
কি কম?
মানে এত তাড়াতাড়ি তোমার ভাত খাওয়া শেষ, এটা আমার বিশ্বাস হয় না।
কিসের ভাত খাওয়া শেষ? কিসের ভাত খাওয়া শেষ?
ওই যে দেই যে এখন কাড়া কড়া চাবাইতে আছো।
মাত্র খাইলাম পান্তা ভাত, গরম ভাত আছে, ভাজি আছে, আজকে চিচিঙ্গা আলু, এটা হচ্ছে তোমার ডিম দিয়ে ভাজি করছি, সেই টেস্ট।
ও মানে এটা হলো মানে তোমার এপিটাইজার।
এটা হচ্ছে তোমার ট্রেইলর, সিনেমা এখনো বাকি।
হ্যাঁ, ও আচ্ছা তাই। এখন পর্যন্ত সিনেমায় আমরা যাই না, আমরা মাত্র ট্রেইলার দেখলাম, ঠিক আছে? তাই আমরা সিনেমায় গেলে আমরা কি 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 দেখতে আসি?
গরম ভাত,
হ্যাঁ, গরম ভাত, তারপরে ওই যে তোমার ভাজি, হ্যাঁ ভাজি, আর কিছু আছে?
মাছের তরকারি আছে,
ও মাছ আবার হবে, ঠিক আছে, ওই যে ওইখানে মাছ আছে, ভাজি আছে, ভাত আছে, এগুলো আবার হবে, ঠিক আছে।
আরেক পিস খামো।
এখন পর্যন্ত কোনো কিছুই শেষ হয় নাই, আস্তে আস্তে।
শেষ হয় নাই। কিসের শেষ? মানে খাওয়াটা আর কি দেখতেই পারে না, মানে আমার খাওয়াটা দেখতেই পারে না, দেখলেই আর কি স্টার্ট।
তোমার খাওয়া দিয়ে দেখতে পারিনি, এই যে এই কথাটা তুমি কও কি লিগে? তো তুমি খাও মানে তোমার তো তো সবাই দেয় যে তোমার লাগে একটু কথা বেশি কই, যে তোমার উল্টো পাল্টা খাওয়ার কারণে, ঠিক আছে? তোমার খাওয়া দেখতে পারিনি এই কথা কইলা কি লিগে?
দেখতেও তো পারো না।
তুমি যে খাওয়া খাও তোমার খাওয়া আমি দেখতে পারবো না, কেটে তোমার খাওয়া কেউ দেখতে পারবে না। তোমার কে মানে তুমি তোমার যদি খাওয়ার কোনো সিঁড়ি থাকতো হলে তোমার মানে তোমার কিছু কইতাম না, তোমার তো খাওয়ার কোনো সিঁড়িই নেই।
থাক, আমার সিঁড়ি থাকা লাগবে না।
পাইলা করো, মানে ঘরে হান্ডি পাতিল, তোমার বাই ওই কি কয় বালতি, ঠিক আছে, ডেকসি, কড়াই, সেনি, সব কিছুতে তোমার লইয়ে খাওয়া লাগবে, তোমার খাওয়ার কোনো ই নাই।
হ, আমার সবকিছুতেই লই খাওয়া লাগবে। না, কথা কম কইয়া ভাত খাও।
এই যে এই মাত্র যে পান্তা ভাত কতটি খাইয়া উঠলে, একটা ওই ওই পাতিলের এক পাতিল পান্তা ভাত খাইছে, আমি দুগ্গা পাতিল পান্তা ভাত চাইছি, আমাকে সেটা দিল না। এখন আবার হে কয় গরম ভাত তুমি খাও, এই এখন আবার গরম ভাত দিয়ে স্টার্ট করছে।
এত কথা যে কইতে পারে, মানে কি কম,
আমি তো কথা কইলেই সব জায়গায় দোষ, মানে আমরা কথা কইলেই দোষ, ঠিক আছে, আর এরা কথা কইলে কোনো দোষ নাই।
কথার কোনো শেষ নাই। মানে কি
আয়ান তুমি খাচ্ছ না কেন?
পরিমাণ তোমার কথার দ্বারা খাইবে কেমনে? পোলায় পোলায় শুনলেই পায় না কু।
তো কি তোমার তামসা দেখে কেউ খাইতেছ না, আমি তো হের লিগে ওর দিক চাই রয়েছি যে তোমার খাওয়া দেখে ও চাই রয়েছে, ও খাইবে কেমনে?
হুম
হ্যাঁ না সত্যি? হ্যাঁ আম্মু কেমন করে খায়, আম করে এরকম করে খায়, ঠিক আছে। এর লিগেই তো <clears throat> পোলায় খাওয়া থুয়ে সিনেমা দেয়, মানে পোলায় দেখছি এতক্ষণ ট্রেলার, এখন যদি শুটিং একটু দেখে
হুম ওনার বাপে শুটিংটা করে, এখন দেখবে না কি হল।
না, আমি তো ক্যামেরাম্যান, শুটিং করো তুমি, এ জায়গায় আমার কিছু করার নেই তো, করাছে আমার।
হ্যাঁ, না কিচ্ছু করার নেই।
হুম, স্টার্ট। এখন একটু নেলা একটু ছোট দিতে আজকে, আগে কিন্তু ওই যে সাটাইছে না ই, এখন লিগে একটু ছোট ছোট দিয়ে জানি প্যাডের মধ্যে আম হয় তাড়াতাড়ি, এর লিগে।
না, বাজি না, বাজিতে আবার একটু ছোট নলা দিয়ে খাইতে মজা।
ও, মানে এক এক জায়গায় এক এক সিস্টেম।
হ্যাঁ, মানে তরকারি দিয়া মাইককে যখন খাবা তখন বড় নলা, কিন্তু ভাজি দিয়ে যখন খাবা তখন নলাটা একটু সাইজে ছোট হতে হয়, যেটা খাইতে একটু টেস্ট লাগে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
মানে তোমরা তো বোঝো না, মানে খাইতে বোঝো না, তার তোমাকে টেস্টটা।
আইবে কোথাতে বুঝছি, ঠিক আছে, এখন তো আমার এই বোঝা লাগবে।